রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে সেজদা কিভাবে দিতেন, সাহাবায়ে কেরাম সেজদা কিভাবে দিতেন, আর আমরা এখন সেজদা কিভাবে আদায় করি। সাহাবায়ে কেরামের মতো সেজদা আমরা দিতে পারি নাই। রাসূল যেভাবে সেজদা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই সেজদা যে কি পরিমাণ দামি এবং মর্যাদাবান। পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহর হাবিব বলেছেন, উসজুদ ওয়াকতারিব আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আমার রাসূল বলেছেন, বান্দা যখন সেজদায় যখন লুটিয়ে পড়ে যায়, তখন ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সে সেজদা করতে আছেন। বান্দা যখন সেজদা দেয়, বান্দার আল্লাহর মাঝে আর কোনো পার্টিশন থাকে না, একেবারে ক্লিয়ার। আর ওই সেজদার হালতে যদি আপনি মালিকের কাছে দোয়া করতে পারেন, সেই দোয়াটা কখনো আমার আল্লাহ খালি হাতে ফেরত দেন নাই। এই জন্য আমরা অনেক সময় আপনাদেরকে সাজেস্ট করি, অনেক সময় আপনাদেরকে আমরা বলি, দেখেন আপনি অভাবের ভিতরে আছেন, আপনি কষ্টের ভিতরে আছেন, আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার ছেলে আপনার কথা শুনে না, আপনার মেয়েটা আপনার কথা শুনে না, খুবই একটা যন্ত্রণার ভিতরে আপনি আছেন, খুবই ক্রাইসিসের ভিতরে আপনি আছেন। যেই নারীটা স্বামীকে আপন ভেবে যখন স্বামীর বাড়িতে যখন চলে আসে, ওই স্বামী যখন তার খোঁজ খবর নেই না, আর ওই নারীটা যে কি পরিমাণ ডিপ্রেশন আর টেনশনের ভিতরে রাত আর দিন কাটায়, আল্লাহ ছাড়া আর ওই নারী ছাড়া পৃথিবীর আর কাউকে বোঝাইতে পারবেন না। এমনই যদি আপনার টেনশন হয়, এমনই যদি আপনার একটা অবস্থান হয়, তাহলে মা আমি আপনাকে বলবো, শুনেন, সেজদায় লুটিয়ে পড়বেন, সেজদায় পরে আপনি আপনার অভাবের কথাগুলো আল্লাহ পাকের কাছে ব্যক্ত করবেন। একজন সাহাবী বল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ রাত্রে যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন, নবীর সাথে নবীর পেছনে আমি দাঁড়িয়ে গেলাম। যখন নবীজি সেজদায় যখন লুটিয়ে পড়লেন, এত বিলম্ব হচ্ছে, এত দেরি হচ্ছে, আমার মনে হচ্ছে আজকের জীবনের শেষ সেজদা মনে আল্লাহর হাবিব দিয়েছেন, নবীজি মনে ইন্তেকাল করেছেন। ওই সাহাবী ধারণা করতেছে মনে হয় আল্লাহর হাবিব মারা গেছেন, ইন্তেকাল করলেন। যদি ইন্তেকাল না ওই করে তাহলে এত লম্বা সেজদা দেওয়ার তো কোনো কথা নয়। সাহাবী বলেন, আমি যখন মনস্থ করলাম আমি উঠে দাঁড়াবো, আমি সোজা হব, বসবো, তখনই দেখি আল্লাহর হাবিব সেজদা থেকে মাথাটা একটু উঠালেন। তখন আমার বুঝবার বাকি নাই আল্লাহর হাবিব লম্বা একটা সেজদা দিয়া দিয়েছেন। নামাজ কমপ্লিট হলো। নামাজটা কমপ্লিট হওয়ার পরে নবীকে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনি এত লম্বা কেন সেজদা দিলেন? নবীজি, আমি ধারণা করেছি মনে হয় পৃথিবীর জমিন থেকে আপনি বিদায় হয়ে গেছেন, আপনি ইন্তেকাল করছেন গো নবীজি। কিন্তু নবী আমার, আপনি এত লম্বা সেজদা কোন কারণে দিলেন গো নবীজি? তখন আমার আপনার নবী সাহাবীকে বলতেছে, সাহাবী তুমি জানো নি, আমি সেজদায় যখন লুটিয়ে পড়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে আমি আমার উম্মতের জন্য দরখাস্ত করতেছি। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেজদায় গিয়ে কি দোয়া করা যায়? নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, নফল নামাজের সেজদায় গিয়ে মালিকের কাছে তুমি দোয়া করবা। তোমার যে সমস্যা রয়েছে, তোমার যে প্রয়োজন রয়েছে, তোমার যে হালত রয়েছে, তোমার যে অবস্থা রয়েছে, সেই অবস্থা নিয়ে মালিকের কাছে দোয়া করবা। ওরে আমার বন্ধু, নফল নামাজ যখন আপনি পড়বেন তখন সেজদায় আপনি যখন চলে যাবেন, সেজদায় গিয়ে আপনি মালিকের কাছে দোয়া করবেন, বলবেন রব্বুল আলামিন, আয় আল্লাহ, স্বামীটা আমার কথা শুনে না, আল্লাহ স্বামীটা পরকীয়ায় লিপ্ত আছে, আল্লাহ তুমি যদি ইচ্ছা করো আমার স্বামীকে তুমি আবার আমার বুকে ফিরিয়ে দাও, তার পরকীয়া তুমি বন্ধ করে দাও, ছেলে মেয়ের প্রতি তার আকর্ষণটা তুমি বাড়াইয়া দাও। আল্লাহ আমার স্বামী যদি পরকীয়া করে তাহলে কার দিকে তাকিয়ে আমি আমার স্বামীর সংসার করব? আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করেন, হে আমার রব, হে আমার মালিক, কি পরিমাণ কষ্টের ভিতরে আছি একমাত্র শুধুমাত্র তুমি ছাড়া আর কেউ জানে না। দুনিয়ার মানুষের কাছে আমি আমার কষ্টের কথাগুলা ব্যক্ত করি না, আল্লাহ তোমার কাছে আমি ব্যক্ত করলাম, তুমি আমার স্বামীকে ঠিক করে দাও। মা বোনেরা গো, নফল নামাজের ভিতরে সাজদায় পরে যখন আপনি দোয়া করবেন, এই দোয়া আরশের মালিক আমার আল্লাহ কখনো বৃথা যেতে দিবে না। ওই সময় আপনি মালিকের কাছে দোয়া করেন, আল্লাহ আমার স্বামী পরকীয়া করে দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে, তাদের দেখাশোনা করে না, আল্লাহ আমার স্বামীকে এরকম হারাম সম্পর্ক থেকে তাকে পৃথক করে আমার প্রতি তার মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দাও। অভাবের ভিতরে আছেন, মেয়েটাকে নিয়ে বিবাহ দিবেন, কিন্তু মেয়েটার বিবাহটা হচ্ছে না, একটা টেনশন ডিপ্রেশন কাজ করতেছে। আমি আপনাকে বলবো সেজদায় লুটিয়ে পড়ে এই দোয়া পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সেজদার বড় মর্যাদা, সেজদা বড় দামি, কিন্তু আমরা আসলে কিভাবে সেজদা করলে আমার মালিক আমাদের দোয়া আমাদের দরখাস্ত কবুল করবেন ওই পরিমাণ সেজদা আমরা জানি না। এই জন্য মুহতারাম হাজিরিন, সেজদার মাঝে গিয়ে নফল নামাজের সেজদায় গিয়ে মালিকের কাছে দরখাস্ত করবেন, দোয়া করবেন, আল্লাহ পাক সাথে সাথে।